আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। মুহতারাম নাজরিন, আবারও আপনাদের সামনে হাজির হলাম পবিত্র মাহে রমজানের বিশেষ আয়োজন প্রতিদিনের তারাবির আলোচনা নিয়ে। আমরা আমাদের আজকের এপিসোডে আলোচনা করব পনেরোতম তারাবির মধ্যে আমরা যা তেলাওয়াত করেছি তা নিয়ে। পনেরোতম তারাবির মধ্যে আমরা তেলাওয়াত করেছি আঠারো নম্বর পারা, যার মধ্যে রয়েছে সূরা মুমিনুন, সূরা নূর এবং সূরা ফুরকানের প্রথম বিশটি আয়াত। তো চলুন দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের এই তেলাওয়াতের মধ্যে হতে শিক্ষণীয় কি কি গ্রহণ করতে পারি এবং বিশেষ কি কি আমল করতে পারি। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে বলেন যে আমার উপর এমন দশটি আয়াত অবতীর্ণ করা হয়েছে যে দশটি আয়াতের উপর যদি আল্লাহর কোনো বান্দা আমল করে, আল্লাহ পাক তাকে নিশ্চিত জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে বলেন যে আমার উপর এমন দশটি আয়াত অবতীর্ণ করা হয়েছে, যদি কেউ এই দশটি আয়াতের উপর আমল করে, আল্লাহ পাক তাকে এর বিনিময়ে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। আর সেই দশটি আয়াত হচ্ছে সূরা মুমিনুনের প্রথম দশটি আয়াত। তো চলুন দেখে আসা যাক যে সূরা মুমিনুনের এই দশটি আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদের জন্য মূলত কি কি নির্দেশনা রেখেছেন। আল্লাহ পাক মূলত এই দশটি আয়াতের মধ্যে মুমিনের সাতটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে যারা নামাজের মধ্যে বিনম্রতার সাথে নামাজ আদায় করে, নামাজের নামাজকে খুশু খুশুর সাথে আদায় করে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা যাকাত আদায় করে। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা লজ্জাস্থানকে হেফাজত করে, অর্থাৎ ব্যভিচার, জিনা ব্যভিচার থেকে নিজেদেরকে রক্ষা করে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা আমানত রক্ষা করে। ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা ওয়াদা বা প্রতিশ্রুতি রক্ষা করে। আর সর্বশেষ বৈশিষ্ট্য হচ্ছে যারা নিজেদের নামাজের ব্যাপারে যত্নবান হয়। এরপর আল্লাহ পাক যারা এই সাতটি বৈশিষ্ট্য ধারণ করবে তাদের জন্য জান্নাতুল ফেরদৌসের ঘোষণা দিয়ে ইরশাদ করছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। যে এই লোকগুলোই জান্নাতুল ফিরদৌসের ওয়ারিস হবে, উত্তরাধিকার হবে, তাদের মালিক হবে। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। এরপর আল্লাহ পাক সূরা নূরের সাতাশ এবং আঠাশ নম্বর আয়াতের মধ্যে কারো ঘরে প্রবেশ করার ক্ষেত্রে আমাদেরকে যে সমস্ত শিষ্টাচার বা যে সমস্ত ম্যানার্সগুলো মেনটেন করা উচিত সে প্রসঙ্গে ইরশাদ করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তোমরা নিজেদের ঘর ছাড়া অন্য কারো ঘরে প্রবেশ করতে হলে তার কাছ থেকে মানে গৃহের মালিকের কাছ থেকে আগে অনুমতি নাও এবং তাকে সালাম দাও। ফা ইল্লাম তাজিদু ফিহা আহাদান, যদি তোমরা ওই ঘরের মধ্যে কাউকে না পাও, ফালা তাদখুলুহা, তাহলে সে ঘরে প্রবেশ করো না, হাত্তা ইউযানা লাকুম, যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে ঘরে প্রবেশের জন্য অনুমতি না দেওয়া হয়। যালিকা আযকা লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম। তো আমরা কারো ঘরে প্রবেশের ক্ষেত্রে এই যে মূলনীতিগুলো আছে এগুলো মেনটেন করা, এগুলো মেনে চলার চেষ্টা করব। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে হতে বিশেষ কি কি আমল করতে পারি। এক নম্বর আমরা যে আমলটা করতে পারি তা হচ্ছে সূরা মুমিনুনের সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াত, অর্থাৎ অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। এই দুইটি আয়াত যদি আমরা বেশি বেশি তেলাওয়াত করি, আল্লাহ পাক এই দুই আয়াতের বরকতে আমাদেরকে শয়তানের কুপ্রভাব, শয়তানের বদ আসর থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় যে আমলটা আমরা করতে পারি তা হচ্ছে আমাদের ঘরের মধ্যে যদি কারো উপর জিনের আসর হয়, তাহলে কোনো আমলদার লোক দ্বারা সূরা মুমিনুনের একশো পনেরো থেকে একশো আঠারো নম্বর আয়াত, অর্থাৎ আফা হাসিবতুম থেকে নিয়ে শেষ পর্যন্ত এই আয়াতগুলো তিনবার পাঠ করে তার মুখের উপর যদি পানির ছিটা দেওয়া হয়, তাহলে আল্লাহ পাক এই আমলের বরকতে ওই জিনের আসর থেকে তাকে হেফাজত করবেন, তাকে মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। সূরা মুমিনুনের আঠাইশ এবং উনত্রিশ নম্বর আয়াত, অর্থাৎ ফাইজা ইস্তাওয়াইতা আনতা ওয়া মান মাআকা আলাল ফুলকি ফাকুল আলহামদুলিল্লাহিল্লাযী নাজ্জানা মিনাল কওমিজ যালিমিন ওয়া কুল রাব্বি আনজিলনি মুনজালান মুবারাকা ওয়া আনতা খায়রুল মুনজিলিন। এই দুইটি আয়াত যদি কেউ নৌকার মধ্যে উঠে তারপরে পাঠ করে, আল্লাহ পাক তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আর কেউ যদি ঘরের মধ্যে এই দুইটি আয়াত বারবার তেলাওয়াত করে, আল্লাহ পাক তাকে চোর, দুশ্মন এবং জিন থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আমাদেরকে আপনাদের দোয়ার মধ্যে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।